এটা একদম বাদশা বাদশা, ছোট বাদশা, ছোট বাদশার মতো। এটা কিন্তু ছোট মরিচ ঝাল বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা স্পেশাল সিরাম নিয়ে দেখব, সেটা হচ্ছে কি ওসোফি, মার্কেটে খুবই ভাইরাল, বাদশা সিরাম নামে পরিচিত। তো এটা আসলে লোকাল নেম, কিন্তু মেইন ব্র্যান্ড হচ্ছে কি ওসোফি। তো আমরা আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়, নিউ দোলন কসমেটিক্সে। নিউ দোলন কসমেটিক্সে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। ভাইয়ারা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করেন। কেমন আছেন আলম ভাই?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আসসালাম।
জি
তো আজকে নিয়ে আসছি আমাদের মোস্ট পপুলার মোস্ট হাইপিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ওসোফি বা বাদশা সিরাম। তো স্পেশালি এখন বর্তমানে যত সিরাম আছে সবচেয়ে হাইপ তোলা একটা সিরামের মধ্যে এটা হচ্ছে একটা সবচেয়ে হাইপ এবং কার্যকরী একটা সিরামের মধ্যে একটা। তো এখন এটা হচ্ছে এমন একটা সিরাম যেটার চাহিদা এত বেশি বা এটার প্রাইসটাও আপনার স্থিতিশীল থাকে না, এক এক সময় এক এক দাম হয়ে যায়।
হুম হুম
অনেক সময় আপনার দাম একশো দুইশো টাকা কমে, আবার বাড়লে দুই তিনশো টাকা বেড়ে যায়। তো অনেকে আমরা ভিডিও করি, তো স্পেশালি পরবর্তীতে ভিডিওর সাথে আপনার এই বাস্তবতার প্রাইসটা মিলাইতে পারে না, সেজন্য এটা একটা আমাদেরকে খুব অস্বচ্ছন্দ অস্বাচ্ছন্দ্যতার মধ্যে ফেলাই দেয় মাঝে মাঝে। তো এই জন্য এই একটা সিরাম যেটা আপনার অনেক চমৎকার, যেটা আপনার গোল্ডেন এসেন্স স্ট্রাকচার দিয়ে বানানো, যেটা সিরামটা অনেক চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা সিরাম। যে সিরাম সম্বন্ধে আমাদের আগে অনেক ভিডিও আছে, এটার ক্রিম আছে, সিরাম আছে, এটার তবে স্পেশালি আজকে আমাদের এই ভিডিওটা শুধু এটাকে উপলক্ষ করে না। তো আজকে আমাদের উপলক্ষটা হচ্ছে মেইন হচ্ছে ওসোফি বেবি সিরাম। তো স্পেশালি এই সিরামটা অনেকে বলে যে অনেক রকম যে একটা সিরাম এত কোয়ান্টিটি তিনশো এম এল, প্রায় আড়াইশো তিনশো এম এল একটা সিরাম। তো এটা এত বড় একটা সিরাম নেওয়ার আগে যদি কেউ এটার যেই এটা আছে ফার্স্টে ছোট একটা ইউজ করে তারপরে আপনার এটা বুঝতে পারতেন যে পরবর্তীতে বড়টা নিতেন। তো এরকম এটার বিভিন্ন রকম কাস্টমারের চাহিদা কোম্পানি মাথায় রেখে তারা তার জন্য নিয়ে আসছে বাদশা, ছোট বাদশা সিরাম, ছোট বাদশা সিরাম।
বড়টা নিতে পারবো কিনা? আচ্ছা, ছোট বাচ্চা।
জি, তো স্পেশালি এই সিরামটা অনেক চমৎকার করছে। এটা আবার একটা স্পেশাল একটা সিস্টেম হচ্ছে, এটা যেমন স্প্রে করে দেওয়া যায়, এটা যেমন আপনার ফেসে ব্যালেন্স করে দিতে হয়, যে আপনি হাতে নিয়ে তারপর আপনি ফেসে ড্যাব ড্যাব করে দিলেন।
হুম
কিন্তু এটা একটা ইস হচ্ছে, এটা কিন্তু ড্যাব ড্যাব করে দেওয়ার মতো কোনো সিস্টেম নেই, এটা ডিরেক্ট আপনি ডাইরেক্ট ফেসে অ্যাপ্লাই করতে পারেন। এই সিরামটার কোয়ালিটিটা দেখেন ভাই, এটা একদম বাদশা বাদশা, ছোট বাদশা, ছোট বাদশার মতো। এটা কিন্তু ছোট মরিচ ঝাল বেশি। এটা আপনার কোয়ালিটিটা এত চমৎকার করছে, দেন আপনার এটার যে আপনার মুখ স্প্রে সিস্টেম করছে, কিন্তু এটা কিন্তু আপনার ফেসে এই যে সিরামটা আছে এটা কিন্তু আপনার হাতে নিয়ে আপনার এরকম ভাবে এই হাতে নিয়ে ড্যাব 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 করে দিতে হবে। সেক্ষেত্রে আপনার এই অনেকে আবার এটা একটু অকওয়ার্ড লাগে, এটা কিন্তু অ্যাজ লাইক সেটিং স্প্রে। অনেক আপুরা যারা মেকআপ করে তারা এইটা সম্বন্ধে খুব ভালো জানে যে সেটিং স্প্রের মতো আপনার ফেসে বা গলায় এরকম একটা স্প্রে, একটা স্প্রে, একটা স্প্রে, এরকম দুইটা স্প্রে করলে আপনার ফেসের যেই সিরামের যেইটা আছে আপনার পরিমাণ কম বা বেশি দরকার নাই, যা আপনার পরিমাণ লাগবে ঠিক দুইটা স্প্রেতে আপনার ফুল ফেস কভার হয়ে যাবে।
হুম হুম
তো এটা হচ্ছে বাচ্চা সিরামের ছোটটার একটা বৈশিষ্ট্য। তো এটা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটা সিরাম। রিসেন্টলি এটা চমৎকার, এটার কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। দেন আপনার এটার কোয়ালিটি অনেক সুন্দর করছে এবং দেওয়ার যে সিস্টেমটা এটা সম্পূর্ণ ইউনিক একটা সিস্টেম। আপনি স্প্রে সিস্টেমে এই প্রথম ওসোফি ব্র্যান্ডে নিয়ে আসছে স্প্রে সিস্টেম আপনার সিরাম।
এই সিরামের ঘনত্বটা একদম লিকুইড টাইপের, যেটা আপনি সহজেই ফেসে মানায় যায়, অল্পতেই শুকায় যায়। তো এখন আসি প্রাইস রে। তো আমরা এটা ওসোফি যে এই যে সিরামটা আছে, এটা তো প্রাইস বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আসে, এটা প্রাইস স্থিতিশীল থাকে না। এটার প্রাইসটা যেহেতু নতুন আসছে সেজন্য এটা এবং এটার কোয়ালিটি এবং দেওয়ার যে সিস্টেমটা এটাও অনেক অত্যাধুনিক। জি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু কিউআর কোড স্ক্যানার আছে, জি, যাতে ফেক হওয়ার কোনো রকম সুযোগ নাই।
অরিজিনাল তো ভাই, এটা কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে।
তো আলহামদুলিল্লাহ এই দিক থেকে এটা চমৎকার একটা ইয়া করছে যে প্রোডাক্ট কপি হওয়ার কোনো ই নাই। এটা কিন্তু প্রোডাক্টটা হচ্ছে ম্যানুফ্যাকচার মাদার কান্ট্রি হচ্ছে কোরিয়া, কিন্তু মার্কেটিং এবং অ্যাসেম্বল করে হচ্ছে চায়না।
কোরিয়ান
প্রোডাক্টটা কিন্তু আপনি ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না থেকে, কিন্তু এটা মাদার কান্ট্রি যত কনসেপ্ট আছে, কাঁচামাল যা আছে সব কোরিয়া থেকে আসে। তো স্পেশালি যেহেতু এটা মার্কেটিং এর ইয়ে করে আমরা সেই হিসাবে চায়নাই বলি। তো এখন এই বড় যে সিরামটা আছে সেটার প্রাইস বর্তমানে, এটা যেহেতু মার্কেটে স্থিতিশীল না, হয়তো আমি এই ভিডিও করার পরে এটার প্রাইসটা হয়তো পরবর্তীতে কমবে না বাড়ে সেটা আমি বলি, তারপরে এখন বর্তমান প্রাইসে আমি বলে দিই। এখন বর্তমানে প্রাইসটার এই ওসবি এই সিরামটার দাম রাখবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা, শুধু একমাত্র ফ্যামিলি নিডস এর ভিউয়ারদের জন্য অনলি রাখবো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি, আর এই যে বেবি যে সিরামটা আছে, যারা আপনার ওসবি সিরাম এত বড় একটা সিরাম, এটা আপনার যেহেতু ক্যারি করতে ঝামেলা, এত বড় একটা সিরাম ব্যাগে করে কোনো ট্যুরে গেলে ওইটা আপনার ক্যারি করতে ঝামেলা, একটা ব্যাগের অনেক অনেক অংশ একটা জায়গা খেয়ে মেরে দেয়। তো সেই হিসাবে আপনার ওসবি ছোট সিরামটা ক্যারি করতে সুবিধা, দেন আপনার অ্যাপ্লাই করে বুঝলেন যদি এটা আপনার কাছে মনে হয় কমফোর্ট, তাহলে আপনি পরবর্তীতে বড়টা কিনতে পারলেন, বা ছোটটা বড়টা দুইটাই রাখলেন, আপনার কোনো জায়গায় ট্যুরে গেলে এটা নিলেন আর বাসা থাকলে এটা ইউজ করলেন।
ছোটটার প্রাইস কত ভাইয়া?
জি, ছোটটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু হ্যাঁ, ছোটটা কিন্তু আপনার দেওয়ার কোয়ালিটি এবং সিরামের যে স্ট্রাকচার অনেক চমৎকার।
ছয়শো পঞ্চাশ।
এটা ফেজে আপনি অ্যাপ্লাই করছি, ফেসটা একদম স্মুথ হয়ে যায়।
আচ্ছা, আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন,
জি জি, আমরা অনলাইন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সরাসরি কি আসতে চাইলে?
যদি সরাসরি কেউ আসতে চায় তো অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।